চলো যাই।
আমি তো পরে যাই, আমার পরীক্ষা,
না না যাও, না যাও,
পরীক্ষা দিবে কি? পরীক্ষা দিয়ে তারপর যাবো তোমাদের বাসায়।
না বাসায় যাও।
তো আমি তো গেছিলাম।
দেশি পেয়ারা না? আসলে দেশি পেয়ারা।
হ্যাঁ,
আতা ঠিকই নাই, তাই না? আতা ফল ঠিকই নাই, তা আমি না।
আতা ফল আমি তো যাই কয়দিন আগে
এই যে ফুল আসছে, ফুল আসছে, টিকতে পারে। এটা হলো যে আতা ফল, বুঝছো না?
নোনা ফল আতা ফল আছে মনে হয় বাড়িতে, বাড়িতে আছে নোনা ফল নাকি?
হুম, এই যে নদীতে পানি চলে আসছে, ইছামতি নদী। গোসল করো নাই জায়গায়?
আজকে করছি
আজকে করছো? খাই যাইতে জানা তো না?
না,
ঘাট বানাও নাই তো?
ওই জায়গা গর্ত
না কই তোমরা তো এনে কোনো ঘাট টাট বানাও নাই।
না, আমরা ওই জায়গা গোসল করি না, আমরা ওই সাইডে করি। যাই,
খেজুর গাছগুলো বড় হইতেছে মাশাআল্লাহ। ayat আসো বাবা,
তুমি গোসল করবা?
ও বাবা
হ্যাঁ
চলো যাই।
আসো আন্টি।
আপনাকে পাঠি দিয়ে না?
এই যে ধরেন, এই যে এটা মারে দিয়ে নে, মা ছোট বাটি চাইছে, আর এই যে এটা আপনি গো।
হ্যাঁ হ্যাঁ, যা আনলাম তার চেয়ে বেশি নিয়ে গেলাম। ওই যে নানাকে বাই বলো।
না না ভাইয়া
আর যা আনছিলাম তার চেয়ে তিন গুণ জিনিস নিয়ে গেলাম।
আসসালামু আলাইকুম। আপনি কি সালাম ভাই?
কি খবর? হ্যাঁ ভাই,
আপনার দেখার অনেক শখ ছিল, মানে আপনার এই যে ভিডিও সবই দেখি, ফলোয়ার দিয়ে রাখছি, মানে খুব শখ।
শখ আজকে পূরণ হয়ে গেল। ঠিক আছে, ভালো আছেন না? এখানে বাড়ি না আপনার?
হ্যাঁ, আমাদের বাড়ি আলমদি, এই যে এই গ্রামের পরে, মানে আপনি ওই যে কলেজ গেট যান না, কলেজ গেটের আগে বাড়ি আর কি, মুঠার বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আচ্ছা, ভালো থাকেন।
আচ্ছা কি হয়েছে? না না তাহলে কি আমরা যাবো না?
পান টান খাইন, রাখেন রাখেন।
হ্যাঁ না, সব তারিখে টাকা দেওয়া লাগে না, ওই সব তারিখে টাকা দেওয়া লাগে না, প্রত্যেক তারিখে টাকা দিয়ে
আই তাহলে ঈদের পরে যাইও, দেখতেছো তো কেমন করতেছে।
না সত্যি যাবে না, সত্যি যাবে না।
হ্যাঁ না যাইও। হ্যাঁ তো খুবই thank you, কষ্ট দিলাম।
ঠিক আছে, আমার নিবেন একটু
যাইবেন, আসেন অবশ্যই।
বাজার পর্যন্ত নিবার চান না কে?
আপনি তো যাইবার চান না, আপনারে কখন থেকে এলো টানাটানি করতেছি যে আসেন চলেন যাই, আপনি যান না।
আমি যাইবার চাইছি না, নিবার চান না কেন?
আসেন আসেন।
হ্যাঁ সত্যি সত্যি আসুন।
কে যাবে তোমার সাথে? এই যাবা তুমি?
ব্লগ করেন না ভাই, আপনার তো ভিডিও দেখি।
হ্যাঁ ভাই, Thank you ভাই। কি নাম?
তিতা হালদার এই কুটির বাজার।
বাসায় এখানে নাকি? মদিনা স্টোরে চলে আসলাম।
এই লাগবো কাস্টমার নিয়ে এসেছি। হ্যাঁ যাও না না কি লাগবো খালি নিয়ে আসো। যাও যাও দাও কি নিবো দাও, যা আপনি নেয় তাই দাও।
না না কিচ্ছু দিও না, এই কিচ্ছু দিও না আজকে,
এগুলা
কি নেবা?
এই যে এই যে এটা এটা বড় আছে।
কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না এখন,
আচ্ছা আমি দেখতেছি। হ্যাঁ দেখো তো
কিচ্ছু লাগবে না,
কি নেবা আন্টি?
না না কোনটা নেবে?
না
হ্যাঁ গরম আছে
জিনিসগুলা দেখতে
না না। ওই যে এই দেন, একটা মগ দিয়ে দেন।
পানি খাওয়া।
হ্যাঁ ঘর মোছন এটা নিয়ে যাই। ওই যে বিল্ডিংয়ের কাজ তো মোটামুটি কমপ্লিট, মোছা টোছার জন্য।
ভাই এই যে এইগুলো হলো টিকসই বেশি হবে।
কি নেবা বলো?
এগুলা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বিশ টাকা।
এগুলো কত করে বেচেন?
এগুলো হলো টিকসই বেশি হবে।
কত করে বেচেন?
এটা আমাদের আব্বু করবো।
এটা বেশি হলো তিনশো টাকা।
তিনশো টাকা না?
হ্যাঁ কি নেবা?
এই আর আপনার পরিচিত,
আর না, আর একটা আছে হলো ওই যে এরকম চাপ দিলে ই হয়, ওইটা একটা নিছি।
হ্যাঁ আছে। আরে আপনার পরিচিত যারা আসে তার থেকে আবার কম রাখি।
ঠিক আছে।
বান্ধবীরা এসে পরিচয় দেয়, ঠিক আছে, এই ভিডিও দেখাইছি, ঠিক আছে। পরে ওইভাবে ছাড়টা বেশি করে দিলাম।
হ্যাঁ, তারপরে যে ওইটা নিছি আমরা, ওই যে এগুলো নিছি, এই যে এই যে এগুলা,
তারপরে কি নেব?
চাপ দিলে কি এই যে এটা নাকি এটা এটা প্যাঁচ,
তারপরে এটা নেব।
এইটা এইটা হ্যাঁ এগুলোর মতো আর কি, মানে চিপরানির জন্য।
এই যে হ্যাঁ এটা আবার প্যাঁচ।
হ্যাঁ এটা হলো চিপরানো যায় আর কি, আর ওইটা তো চিপরানো যায় না।
হ্যাঁ এই যে না না এই যে এমনি মুছা দিলে তাহলে কি এটা দেবো?
এটা এটা ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেন, এটা দেন।
এটা দেবো
এটার দাম আরো বেশি না?
বেশি একটু, এটা সাড়ে তিনশো টাকা বেশি।
এটা কত? বেশি তো ডিফারেন্স না।
না চেয়ার লাগে দেবানি তাহলে
এই যে তুমি ভাত খাবা এটাই,
এটা নাও,
এটা কি? এটা কার?
এটা তোমার।
এটা তোমার
এটা লেখা আছে মক্কি এইটা দেব না বড় দেব,
না, এটাই চলবো।
হ্যাঁ
এর চেয়ে বড় আছে।
পিঙ্ক কালার আর নাই,
এই সব কিছু পিঙ্ক কালার খুঁজলে কেমন হবো না? এটাই ঠিক আছে, পিঙ্ক কালার নাই, এই লেখা একটাই। এই এখানে যে পিঙ্ক কালারের লেখা আছে দেখো, এটা পিঙ্ক কালার হয় না, এটা এই যে পিঙ্ক কালারের লেখা আছে, ঠিক আছে।
Pink colour.
এই পিঙ্ক কালার রাখতে পারেন না আমার মেয়ের জন্য,
আসছিল ফুরাই গেছে।
তার রুমটারে আমার পিঙ্ক কালার করে দেওয়া লাগছে।
কোম্পানি কাছে অর্ডার দেবো, কোম্পানি বসে রয়েছে, অর্ডার দেবো, ঠিক আছে দিয়ে যাবো। হ্যাঁ ওইখান নাই পিঙ্ক কালার।
হ্যাঁ চলো ayat, রাত হয়ে যাচ্ছে।
আচ্ছা তো এখানে এটার মধ্যে কি কালার?
ওগুলো মনে হয় এক
এই যে
এই যে না না এটার মধ্যে দেখি,
কালারই হয়।
এই যাই
এই যে না, এটা টম এন্ড জেরি, এটা এবিসিডি নাই।
এই যে এটা কি সেটাই, ওইটার মধ্যে আবার লেখা আছে। এটা
আর কি নেবা?
এটা কি ব্যাংক, টাকা জমা করবে।
এটা এটা নাও।
হ্যাঁ দেবো এটা
ওরে বাবা, কঠিন কাস্টমার, তিনবার এসেও কান্নায়।
আচ্ছা আর কি নিবা? কি নিবা? কি নিবা? আচ্ছা কোন প্লেট নিবা?
না। হ্যাঁ এই যে দিয়ে দিচ্ছি, ব্যাংক দিয়ে দিচ্ছি,
ওই যে প্লেট দিছে, প্লেট দিছে,
Red colour.
মেলা শপিং হয়ে গেল,
ব্যাংক দিচ্ছি। তাহলে আর কি দেবো?
আর কিছু দেওয়া লাগবো না।
টিফিন বাটি পকেটে হাত দেন কে?
হ্যাঁ
পাগল হয়েছেন? মাথা ঠিক নাই, মাথা ঠিক নাই,
মাথা ঠিক আছে, আপনাকে ঠিক নেই। আপনি মাগনা মাগনা কাস্টমার ই করলে
মাগনা মাগনা, ঠিক আছে। না না
হুম,
এই ভাই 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 এত যাতাম না ভাই, রাখেন রাখেন রাখেন
না না খবরদার, টাকা নেবেন
রাখেন রাখেন, আপনার পরে পরে দিন। আরে
রাখেন তো ভাই।
দোকানে এলে তো
কাস্টমার এরকমই দরকার।
দামাদামি করলে আমাকে ঠকা হইব, আমরা মন মতলবই যা পাইছি দিয়ে দিছি, দামাদামি করলে আরো দাম বেশি হবো।
এই
হ্যাঁ আসো আসো আসো, তাড়াতাড়ি পলাও পলাও, রেখে দিব নাহলে।
তাই তো হয়।
তুমি আইসিন দিবা না।
তাড়াতাড়ি চলো চলো চলো, আর কিছু না আর কিছু না, তাড়াতাড়ি ভাগো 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 ভাগো, দোকান থেকে ভাগো, নিচে নিচে তাড়াতাড়ি চলে যাই, নাহলে না না রেখে দিবে।
দেওয়া হয়নি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Bye bye aunty.
দোকান কিন্তু খুঁজতে এখনো কষ্ট হয়,
কেন দোকান খুঁজতে কষ্ট হবে? এটা তো ইজি খোঁজা,
অনেকে খুঁজে সহজে পায় না। এই দুই দিকে যে খোলা, ঠিক আছে।
মানে এদিক দিয়েও খোলা, এদিক দিয়ে মানে এদিক দিয়েও গলি, এদিক দিয়ে মেন রোড, Medina store তো আছে।
আর এই যে Medina store,
হ্যাঁ তাহলে জায়গা কষ্ট দিলাম।
আগিয়ে দিবেন না, আগিয়ে দিবেন না, তাহলে আমার এটা এগিয়ে
হ্যাঁ
বাড়ি পর্যন্ত
দেন।
তোমারে
আইকে দেন।
হ্যাঁ হ্যাঁ
তোমাকে দিয়ে আসো আবার,
না না,
দেওয়া লাগে।
আবার তুমি আমাকে দিবার এসো,
হ্যাঁ ঠিক আছে চলে।
না আসলে দিয়ে আসো।
সত্যি সত্যি।
আচ্ছা চলো, হ্যাঁ সত্যি চলো। আই বাবা, তাহলে তাহমিদের কি নামাই দিয়ে আসি আমি। হ্যাঁ তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমার কথা মনে পড়ে নাই তোমার?
না ও থাকতে চাইছিল,
তোমার কি আমার কথা মনে পড়ছে?
একটু মনে পড়ে নাই, কয় কি আমি থাকবো।
আমি গাড়ি গাড়ি।
না
আবার কই যাও,
কি জানি দেখাই কি জানি।
এদিকে আসো এদিকে আসো, না ওরা নামাইতেছে, চাচুরা নামাইতেছে।
আসো।